दिल मेरा चुराया क्यों, जब ये दिल तोड़ना ही था, हमसे दिल लगाया क्यों, हमसे मुंह मोड़ना ही था। दिल मेरा चुराया क्यों, जब ये दिल तोड़ना ही था, हमसे दिल लगाया क्यों, हमसे मुंह मोड़ना ही था। Why did you break my heart? Why did you fall in love? Why did you go away, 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 away? दिल मेरा चुराया क्यों, अकेले हम अकेले तुम, जो हम तुम संग में हो फिर क्या है गम। तू मेरा दिल, तू मेरी जान, ओ I love you. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথম যে গানটা করলাম, দ্বিতীয় গানটাও সেই বইয়েরই গান। তো টাইটেলটা আর কি বলে দিলাম, মানে ফিল্মের নামটা বলে দিলাম, আকেলে হাম আকেলে তুম, নাইনটিজের বই, নাইনটিজের সং, ভীষণ প্রিয়। এমনই করলাম, এমনই কন্টেন্টের সঙ্গে তার কোনো কানেকশান নেই, বাট আমি কোনো সময় এই গানটা তোমাদেরকে শোনাইনি। আজকে ইচ্ছে হলো এই গানটা, মাঝে মধ্যে হয় না না আমি এই গানটা হচ্ছে তোমার ফেসবুক চালানা করতে করতে শুনেছি, এরকম অনেক গান শোনাই না তোমাদেরকে, যে বলি এরকম শুনলাম, তার জন্য ভাবলাম তোমাদেরকে করে শোনাই, তাই এটা অটোমেটিক্যালি আমার করতে ইচ্ছা করলো, তার জন্যই তোমাদেরকে শোনালাম। তো যাই হোক, ঢুকে যাই ভিডিওর মধ্যে। প্রথমে অবশ্যই স্বামীকে নিয়ে আলোচনা করব। পতি পরমেশ্বর, তাকে তো মানে পরে রাখা যাবে না, তাকে সর্বদা সর্বাগ্রে রাখতে হবে। আর আমাদের হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজ, তো পুরুষতান্ত্রিক সমাজে আগে নারীকে নিয়ে আলোচনা করব, তাই হয়? আগে পুরুষকে নিয়ে সমালোচনা করে নিই, স্বামীকে নিয়ে সমালোচনা করে নিই, তারপরে স্ত্রীকে নিয়ে না হয় আলোচনা করব। হ্যাঁ, আলোচনা সমালোচনা একই কিন্তু। এবার আমি প্রথমে একটা কথা বলতে চাই, সেটা হলো আজ পর্যন্ত এই যে যে স্বামী পতি পরমেশ্বর, তার অনেকগুলো নাম আমি আমার মন মতন করে যুক্তি দিয়ে তারপরে রেখেছি। প্রথমে হলো ফন্দীপ, যার কিনা ভীষণ পরিমাণে যেটা কিনা যুক্তিযুক্ত, সব সময় ফন্দি আটে, তাও ভালো ফন্দি না, সব সময় খারাপ ফন্দি আটে। তারপরে হচ্ছে কুচুটে কাকিমা, তোমরা দেখেইছো পায়ে পা লাগিয়ে ঝগড়া করবি না, মানে যদি কাপড় পরতো না, কাপড়ে আঁচলটা কোমরে গুজে নিয়ে তারপরে ওরকমভাবে ঝগড়া করতো। এখন তো ওই গেঞ্জি পরে আর হাফ প্যান্ট পরে ভেটকে নিয়ে শুয়ে তারপরে মন কি বাত বলতে বসে, তো শাড়ি পরলে ওরকমটাই করতো। তিন নম্বর নাম কি দিয়েছিলাম? চিকনি চামেলি।
চিকনি চামেলি নাম দিয়েছিলাম। এখন ভাবছি ওর নাম কি বদলাবো, ওর চ্যানেলের নামই বদলে দিতে হবে। ও যেই চ্যানেলের নাম রেখেছে না, হ্যাঁ, ওর বউয়ের নাম হটিয়ে ওর নামটা ঢুকিয়ে দিয়েছে, ওর পুরো চ্যানেলের নাম বদলে দিয়ে এখন ওর ভিডিওর মধ্যে ওর যা কার্যকলাপ, তাতে করে ওর চ্যানেলের নাম দেওয়া উচিত বাবা ফানদেব। হ্যাঁ, বাবা ফানদেব, এফ ইউ এন, ফান মানে মজা, ফানদেব। এক আছে আমাদের বাবা রামদেব, আর ফন্দীপ হলো বাবা ফানদেব। কি বলো, ওর চ্যানেলের নামটা এখন এটাই হওয়া উচিত। ভিডিওর মানে কি বলবো, অর্ধেক ভিডিওর অর্ধেক শরীর চর্চা করে করে কাটিয়ে দিচ্ছে। সিট আপ মারছে তো মারছে, সিট আপ মেরে হাঁপিয়ে গিয়ে কাড়হা বানিয়েছে, কাড়হা বানিয়ে খেয়ে তারপরে আবার সিট আপ মারছে, আবার সেই ঠ্যাং উপর দিকে তুলছে, মানে বিভিন্ন যোগাসন করছে, ঠিক আছে। <laughs> ও ম্যাডাম যোগাওয়ালি মুঝে না সমঝ মওয়ালি। হ্যাঁ, আমি বলেছিলাম আমি দূর ভবিষ্যৎ দেখতে পাই, দূরের দৃশ্য আমি খুব তাড়াতাড়ি দেখতে পাই, ঠিক আছে। যা যা বলেছিলাম সব খাটছে, সব খাটবে। আর এখানেই তো মানুষের জ্বলন যে আমি কিভাবে বলতে পারি, যদিও বা এটা জেনে নিয়ে তারপরে বলেছি, কিন্তু কিছু কিছু ব্যাপার কিন্তু আমি আইডিয়া করে বলি বা এক্সপিরিয়েন্সের থেকে বলি। তো এটাও আমি বলেছিলাম যে দুজনের সঙ্গে আপাতত এই যে বাবা ফানদেবের চক্কর চলছে, সেটা হচ্ছে এক হচ্ছে ওই বজরংবালি, বজরংওয়ালি, বজরং বলি ওয়ালি, ঠিক আছে। আরেকজন হচ্ছে এই যোগাওয়ালি, হ্যাঁ এই যোগাওয়ালি। আচ্ছা, সেটা আমি কিন্তু শুনেছিলাম কার কাছ থেকে, ওই আসানসোলওয়ালির কাছ থেকে শুনেছিলাম। হ্যাঁ, সেই আমাকে বলেছিল, নতুবা তো আমার পক্ষে জানা সম্ভব না। তাহলে ভাবো সে জানলো কি করে, আর আজকে এই কথাগুলো পড়তে পড়তে মিলে যাচ্ছে কি করে। হুম, কারণ তার সঙ্গে যা যা হয়েছে, সে আমাকে যা যা বলেছে আর আমি যা যা বলেছি সেগুলো সব কটা সত্যি। কারণ এই তো সত্যির দিকেই তো যাচ্ছে, সত্যির দিকেই তো যাচ্ছে, গাড়িটা সত্যের দিকেই টার্ন, you turn মেরে নিয়েছে। হুম, তো আমরা দেখতে পেলাম যে বাবা ফানদেব এখন সম্পূর্ণ রূপে শরীর চর্চায় ব্যস্ত, ভীষণভাবে শরীর চর্চায় ব্যস্ত। ওই শালার ভুঁড়ি কমিয়েই ছাড়বে, ওই ভুঁড়ির জন্য মনে হয় পাশে নিয়ে বের হতে পারছে না, ওই ভুঁড়িটা নিয়ে পাশে বের হতে পারছে না, সেই কারণে ভুঁড়ি কমিয়ে তারপরে ডেটিংয়ে যাবে, বুঝতে পেরেছো? নতবা এতদিন যেই ছেলের ভুঁড়ি নিয়ে কোনো রকম কোনো আপত্তি ছিল না, যখন বউ প্রথম প্রথম এই হার্বাল প্রোডাক্ট কিনে নিয়ে তারপরে মানুষকে জ্ঞান দিত, তারপরে হচ্ছে তোমার ওই যে বিভিন্ন ওই যে সেন্টারে যেত না, ওই যে যায় যে, তো সেইখানটায় যখন যেত তখন সমস্ত পাবলিক, আমি কমেন্টগুলো দেখেছি, ওকে বলতো যে আগে নিজের বরের ভুঁড়িটা কমাও, তারপরে না হয় আমাদেরকে বলতে এসো। তা মিনার পক্ষে সম্ভব হয়নি ওর ভুঁড়ি কমানোর, ঠিক আছে। মিনার জায়গায় এখন যে আসতে চলেছে সে আগে থেকেই এই বাবা ফানদেবকে আঙুলের উপরে নাচাচ্ছে। সেই কারণেই তো যেই ছেলে কিনা কি বলবো কাজ করতেও ডরায়, কাজ করতে ডরায়, শরীরে কষ্ট হয়ে যাবে, ধুলো বালি রোদ প্রচণ্ড পরিমাণে ওকে ইয়ে করে, বিরক্ত করে, সে কিনা সিট আপ মারছে। ওই যে পা সোজা রেখে সিট আপ মারা না, মারাত্মক কষ্ট। এই তলপেট, এই যে ওইখানটায় তো কষ্ট হয়, কোর কোর আমাদের যে কোর, সে সেখানটায় প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে, আর তার জন্যই তো কমে। তবে হ্যাঁ, এই যোগাসন যারা করে, যদি বাবা ফানদেব কন্টিনিউ করতে পারে তাহলে সত্যি এটা একটা উপকারী জিনিস। জিমে যাওয়ার থেকে যোগাতে বেশি উপকার। জিমে গেলে শুধুমাত্র তুমি যদি ওয়েট লুজ করতে চাও, ওয়েট লস করতে চাও, ওয়েট লস করতে চাও বা হচ্ছে তুমি ওয়েট গেইন করতে চাও, তাহলে ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে। তবে শুধুমাত্র জিমের দ্বারা হয় না, তার সঙ্গে অনেক কিছু মানে সাপ্লিমেন্ট নিতে হয়, ওরাল সাপ্লিমেন্ট নিতে হয়। আর হচ্ছে তোমার কিন্তু যোগাতে হচ্ছে তোমার মন শান্ত রাখবে, তুমি যেই কাজের জন্য তুমি করছো, সে ওয়েট লস হোক বা ওয়েট গেইন হোক, সব দিকে তোমাকে উপকার করতে সাহায্য করবে, উপকার করবে, উপকার করতে সাহায্য করবে না, উপকার করবে, ঠিক আছে। তো এই এই যে যোগা শুরু করেছে ফানদেব, যে যোগা শুরু করেছে, এটা যদি কন্টিনিউ করতে পারে তাহলে খুবই ভালো কথা। কিন্তু এটা হচ্ছে পুরোটাই ওই যে যোগাবালি, ওই যোগাবালি বলেছে যে তোমার ভুঁড়ি কমাও, তোমার ভুঁড়ি কমাও, তারপরে ডেটিংয়ে যাব। আর হচ্ছে বউকে টেক্কা দেওয়া, মানে মিনা যা যা করে ওর সেগুলো হুবহু কপি করতে হবে, হুবহু। শুধুমাত্র এই যে ফ্ল্যাটে গেছে এই বিষয়টাকে শুধুমাত্র কপি করতে পারছে না, কারণ সেটা করা সম্ভব হবে না, হুম সেটা করা সম্ভব হবে না, সেই জন্য সেটা করতেও পারছে না। বাদ বাকি হুবহু মিনাকে মানে বউকে কপি করছে। ভালোবাসা বলে কথা, বড্ড ভালোবাসাবাসি আছে, শুধু প্রকাশ করতে পারেনি, শুধু প্রকাশ করতে পারেনি, বিকাশ হয়ে গেছে। হুম তো এবার এই যে পুরো শরীর চর্চায় মগ্ন, ছেলেও ঠ্যাং ধরে উঁচু করে দিচ্ছে, ওই যে করছিল না ব্যায়ামগুলো যে করছিল না, ওগুলো কোমরের জন্য, তারপরে যে কোর যে ক্ষমতা, হোল্ডিং যে পাওয়ার, সেটা বেড়ে যাবে। হুম নতুন করে বিয়ে করলে হোল্ডিং পাওয়ার তো লাগবেই না বাবা ফানদেব, সেইগুলি তো বলেই দিয়েছে, সেগুলো বলেই দিয়েছে। কারণ এরকম অনেক রটেছে যে ফিজিক্যালি মিনার নিডস পূরণ হতো না, সে করতো না বা করতে পারতো না, সেটা কিন্তু আমাদের জানা নেই।
তা মিনার হচ্ছে এরকম কিছু একটা রটে ছিল, মিনা নিজে রটায়নি কিন্তু মুখে মুখে রটে গেছিল, ঠিক আছে। তো এইরকম একটা ঘটনা ওই আসানসোলের সঙ্গেও ঘটেছিল। মা না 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 অ্যাপ্লাই করেনি, মানে কথোপকথন হয়েছিল। ওই আসানসোলের ও জিজ্ঞাসা করেছিল যে তোমার নাকি, তোমার কি এই প্রবলেম আছে, চারিদিকে শুনছি তোমার কি এরকম প্রবলেম আছে, মানে বুঝতেই পারছো তাড়াতাড়ি আর কি ঘটনা ঘটে যাওয়ার, তো সেই প্রবলেম আছে কি না সেইটাই জানার জন্য জিজ্ঞাসা করেছিল। তা ও ডিনাই করেছে, খুব স্বাভাবিকভাবেই ডিনাই করেছে, ফানদেব ডিনাই করেছে। তখন ওই মেয়েটি বলেছিল যে পেঁয়াজ খাও, তখন বলেছিল পেঁয়াজ খাও, পেঁয়াজ খেলে পরে নাকি ঠিক সব ঠিক হয়ে যায়, প্রবলেম ঠিক হয়ে যায়। তো বলছে ও তাই, তার মানে ও হচ্ছে ইয়ে করেছিল, কি যেন বলে তোমার, মন দিয়ে শুনেছিল বিষয়টা, মন দিয়ে শুনেছিল, অ্যাপ্লাই করেছিল কি না করেছিল সেটা আর জানি না, বাট এইটা নিয়ে কিন্তু কথোপকথন হয়েছিল। তা ভাবো, কেউ যদি আমার সঙ্গে এই ধরনের কথা বলে, আমার মনে যদি পাপ না থাকে, বা আমি যদি আমার মনে যদি নোংরা চিন্তা ভাবনা না থাকে, তাহলে তো আমি তাকে সেই জায়গাতেই স্টপ করে দেব। বা আমি এই যে প্রশ্ন প্রশ্নটা মানুষটা করবে আমাকে, আমি সেই স্কোপটাই দেব না, বা তার সাথে আমি এতটাও ফ্রেন্ডলি হব না যে সে আমাকে এই ধরনের প্রশ্ন করার সাহস পায়। কিন্তু বাবা ফানদেবের সঙ্গে কিন্তু এর থেকেও বেশি বেশি আলাপ আলোচনা এবং ফিজিক্যালি অ্যাটাচমেন্টও হয়েছিল, যেটা কিনা আমি বলেছিলাম যে ফিজিক্যালি অ্যাটাচমেন্টও হয়েছিল এবং শুনিয়েও ছিলাম। তো এখন আবার বাবা রাম রামদেব বলছি, বাবা ফানদেব এখন সেই যোগাবালির প্রেমে কিন্তু হাবুডুবু খাচ্ছে, আর ভুঁড়ি কমানোর জন্য কিন্তু ভীষণ উঠে পড়ে লেগেছে। ভুঁড়ি কমাতে হবে, নতবা ফিটফাট যোগাবালির সাথে বের হওয়া যাবে না, তাই না? আচ্ছা, বাবা ফানদেব শুধুমাত্র এক্সারসাইজ করেই ক্ষান্ত হচ্ছে না, খাদ্যাভ্যাসেও বিপুল পরিমাণে পরিবর্তন আনতে চলেছে। সেটা কিভাবে? সেটা হচ্ছে সপ্তাহে দুদিন নিরামিষ খায়, শনিবার আর মঙ্গলবার। এখন ভাবছে সপ্তাহে তিন দিন নিরামিষ খাবে আর চার দিন আমিষ খাবে। তারপরে আস্তে আস্তে নাকি ছেড়েই দেবে আমিষ খাওয়া। শুনে রেখেছো কিন্তু তোমরা, মনে রেখো কিন্তু কথাটা, ঠিক আছে? বলেছে আস্তে আস্তে আমিষ খাওয়া ছেড়েই দেবে। তো এই যে বলছে, আবার এটাও বলছে যে কি হবে, কোনো প্রবলেমই হবে না, আমরা যদি আমিষের বদলে নিরামিষ খাই কি হবে, কোনো কিছুই তো হবে না। ঠিক আছে, আমরা শুনে নিলাম ভালো মতন। এইটা শোনার পরে পর মুহূর্তেই বলল বাজার থেকে একদম বড় মাপের একখানা সিলভার কাপ মাছ নিয়ে এসেছে।
ওই যে যখন আর কি মন কি বাত বলছিল, তো তো মাঝে মধ্যে মন কি বাত বলে, তো সেই মন কি বাত যে বলেছিল সেটা ভুলে গিয়ে সিলভার কাপ মাছ নিয়ে এসে বলছে আরও বড় সিলভার কাপ হলে না তেল তেল থাকে, বেশ ভালো লাগে। আবার কিছুক্ষণ আগেই বাবা ফানদেব বলছিল যে মাছ না খেলে কি হবে, মানে আমিষ না খেলে কি হবে, মাছ মাংস যদি না খাই কি হবে, আবার এদিকে বড় মাছের তেল থাকলে পরে মাছের ঝোলটা জমে যাবে, সেটা কিন্তু বলেছে। সব ভুয়ো, সব ভুয়ো ইয়ে সাধু সাজতে আসে, ভণ্ড সাধু। হ্যাঁ, বাবা ফানদেব এবার ভণ্ড সাধু সাজতে ব্যস্ত। আচ্ছা, এইবার আসি রাগের কথায়। ও বাবা, রাগ করলে নাকি খেতে হবে। কোনো একটা বোন, বয়কারে বো দন্তন্য, কোনো একটা বোন পরামর্শ দিয়েছে তার দাদাকে যে যদি রেগে যাও তাহলে খাবে। মানে প্রেমিকার কথা অনুযায়ী নিজের পেট কমানোর জন্য ব্যস্ত, আবার বোনের কথা অনুযায়ী যে পেট কমানোর জন্য যেই সিট আপ, সেই সিট আপের মানে কি বলবো দফা রফা করতেও সে ব্যস্ত। তো একটা ভিডিওতে কপিরাইট এসেছে, সেটাকে পুনরায় আপলোড করেছে, আবারও কপিরাইট এসেছে, আবার যখন এডিট করে যখন এক্সপোর্টে বসিয়েছে ফিফটি পার্সেন্ট এক্সপোর্ট হওয়ার পরে আবার পুনরায় প্রথম থেকে এক্সপোর্ট হওয়া শুরু করেছে। বিশ্বাস করো, ভিডিও সংক্রান্ত আপলোডিং, তারপরে সমস্ত কিছু ব্যাপারে আর কি যদি কোনো প্রবলেম হয় না, মারাত্মক মাথা গরম হয়ে যায়, আর সেই কাজটা তত মানে ছেড়ে ওঠা যায় না, সেই কাজটা ছেড়ে ওঠা যায় না, কারণ এটা আমাদের আর্নিংয়ের জায়গা। খুব স্বাভাবিকভাবেই বাবা ফানদেবের সঙ্গেও সেরকমটা হয়েছে। হ্যাঁ, মাথা ফাতা একেবারে গরম হয়ে গেছে। তো রাগ কন্ট্রোল করার জন্য বাবা ফানদেব কী খাচ্ছে, চানাচুর মুড়ি খাচ্ছে, তারপরে কত রকমের খাবার দাবার সামনে নিয়ে বসেছে রাগ কন্ট্রোল করার জন্য। আচ্ছা, রাগ কন্ট্রোল করতে গেলে তো আর ভুঁড়ি কন্ট্রোল করা যাবে না বাবা ফানদেব, তাহলে যোগাবালিও তো ছেড়ে দেবে, যোগাবালিও কিন্তু লাথি মেরে চলে যাবে। আচ্ছা, এই যোগাবালি সম্পর্কে একটা কথা বলি, এই যোগাবালি কিন্তু মাস গেলে একটা অ্যামাউন্ট বাবা ফানদেবের কাছে দাবি করেছিল, সেই অ্যামাউন্টটা হচ্ছে পনেরো হাজার টাকা পার মান্থ। পনেরো হাজার টাকা পার মান্থ বাবা ফানদেবের কাছে এই যোগাবালি কিন্তু দাবি করেছে বলে শুনেছি শুনেছি ঠিক আছে। তো সত্যি সত্যি কি পনেরো হাজার টাকা দিয়েই এখন গার্লফ্রেন্ড পুষছে বাবা ফানদেব? না, এগারো মাস এক বছর হয়ে গেছে, তুমিও তো একটা পুরুষ, তোমারও তো কিছু চাহিদা আছে বলে তোমার দিদিরা ব্যক্ত করে, তো সেখানে তোমার একটা গার্লফ্রেন্ড থাকা বড্ড স্বাভাবিক। তো পনেরো হাজার টাকায় কি এখন ডিল হয়েছে গার্লফ্রেন্ডের সাথে যে পনেরো হাজার টাকা দিয়ে গার্লফ্রেন্ড পুষতে হবে? মাই গড, বড় লোকের বড় বড় ব্যাপার, তাই না? গার্লফ্রেন্ড পুষছে, আর ফর্টি আপ হয়ে গেছে বহু আগে, তাই নিজেকে ফিজিক্যালি স্ট্রং রাখার জন্য এখন যোগাতে মন দিয়েছে। আরে যোগা সে হি হোগা কামার, ফন্দীপের কমর কোমর তিতলি কি তারা, তিতলি কি তারা নড়বে, বুঝতে পেরেছো তো? তিতলির মতন নড়বে, মানে প্রজাপতির মতন নড়বে। জিমে যেতে পারে না বাবা ফানদেব, জিমে যেতে পারে না, সময় নাই।
সময় নেই গো, সময়ের বড্ড অভাব। তাই বাবা ফানদেব বাড়িতেই যোগা করছে, সোফার তলায় পা ঢুকিয়ে দিয়ে তারপরে সিট আপ দিচ্ছে। উফ, নিজের ভুঁড়ি কমানোর জন্য যেই চেষ্টা, সেই চেষ্টার এক পার্সেন্টও যদি সংসার বাঁচানোর জন্য করতো, হায় হায় রে, বাচ্চাটা মায়ের মমতা ছাড়া এতদিন থাকতে হতো না। মায়ের মমতার কথা বললাম, এবার ডাইরেক্ট ঢুকে যাই মায়ের কাছে, মানে মিনাকে নিয়ে। মিনার আজকের ভিডিও টাইটেল, একা ফ্ল্যাটে থাকলো, মা চলে গেল, ফ্ল্যাটে একা থাকলো। সন্ধেবেলা পুজো দিতে গিয়ে সন্ধে পুজো দেবে, তখন চলে গেল কারেন্ট। মিনা থ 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 থর করে কাঁপতে কাঁপতে দরদর করে ঘামতে লাগলো, থরথর করে কাঁপতে কাঁপতে দরদর করে ঘামতে লাগলো। বাহ বাহ বেটা বাহ, ক্যা কবিতা বানায়া হ্যায় তুমনে, I appreciate you. তো এই কারেন্ট যাওয়ার জন্য আর কি ঘামতে শুরু করেছে। খুব স্বাভাবিক, বিয়ে হয়ে গেছে আঠারো বছর বয়সে মাত্র। তো ততদিন পর্যন্ত ও বাড়িতে সবার সাথে থাকতো, দাদা, মা, বাবা, ঠাকুমা, এদের সবার সাথে থাকতো। বিয়ের পরে শ্বশুর শাশুড়ি স্বামী তিনজনের সঙ্গে থাকতো, তারপরে হয়ে গেল বাচ্চা। তারপরে বাড়িতে আসার পরে হচ্ছে বাবা মার সঙ্গে পুনরায় থাকতো, বা আগে যে ভিক্ষা মায়ের বাড়িতে থাকতো সেই ভিক্ষা মায়ের সাথে থাকতো। তাহলে ও কোনোদিনও একা কোথাও থাকেনি, কারো বাড়িতেও থাকেনি, শ্বশুর বাড়িতেও থাকেনি, বাপের বাড়িতেও থাকেনি, কখনো একা থাকেনি। তো সেই মেয়েটার একা একটা ফ্ল্যাটে অজানা অচেনা, এখনো পর্যন্ত অজানা অচেনাই, কারোর সাথে দুটো কথা বললাম, হাই হ্যালো করলাম, সে খুব চেনা হয়ে গেল বা ভরসাদার হয়ে গেল, হ্যাঁ ভরসেমন্দ হয়ে গেল, এটা কিন্তু ভাবাটা একদমই ঠিক না। আর আমি জানি আমার মিনাকে জ্ঞান দিতে হবে, মিনা আমার থেকে বেশি বুদ্ধি রাখে। তো যাই হোক, এই যে ফ্ল্যাটে একা থাকা, এটার কি বা ওকে একা রাখা, এটা কি খুব দরকার ছিল? মিনার মা তো থাকতেই পারতো, বা মিনারও বলিহারি, মিনাও চলে যেতে পারতো বাড়িতে। না, ও এখানটাই থাকলো। তারপরে হচ্ছে মা চলে গেল। এবার একটা কথা বলি, একা থাকতে শিখতে হবে। এত দূর চলে এসেছিস যখন, আর ওই একা আছি, দোকা আছি, কারেন্ট চলে গেল, এগুলো নিয়ে ভাবলে হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের মতন ক্ষতিকারক প্রাণী পৃথিবীতে আর নেই। এই দুনিয়াতে মানুষ একটা মানুষের, একটা মানুষ আরেকটা মানুষের যেইভাবে ক্ষতি করতে পারে, সেরকম ক্ষতি না জানোয়ার করতে পারে, না ভূত করতে পারে। অন্ধকার হয়ে গেলে আমাদের একটা ভয়ই লাগে, সেটা হচ্ছে ভূতের ভয়, কোনো মানুষের ভয় না। আর হ্যাঁ, চোর ছাচ্চরের ভয়, চোর ছাচ্চর ডাকাতের ভয়, এই সমস্ত থাকে। কিন্তু চোর ছাচ্চরের ভয়ের থেকে বেশি ভয় লাগে হচ্ছে ভূতের। এটা তোমরা ভেবে দেখবা। আর মেয়ে, আমরা মেয়েরা তো আমরা একটুখানি ডারপোক টাইপের হই, তো সেই কারণের জন্য ভয় লাগে। আমি বাড়িতে থাকতে মাঝে মধ্যে একা থাকতাম, তবে রাত কখনো একা কাটাইনি। শ্বশুর বাড়িতে আমি একা বাড়িতে একা পুরো রাত কখনো কাটাইনি, ঠিক আছে? সব সময় বর তো থাকতোই, একদিন না দুদিন আসেনি, কোনো বিয়ে বাড়িতে গেছিল বন্ধুর, অনেক দূরের রাস্তা, তাই ফিরতে পারেনি। আরেকবার হয়েছিল ট্রেনের গন্ডগোল, সেই একটা না দুটোর সময় বাড়িতে এসেছিল। তো এই তো আমিও কখনো একা রাত কাটাইনি। তো মিনাকে বলবো আস্তে আস্তে সাহস জোগাড় কর, সব ইজি হয়ে যাবে। এছাড়াও ঠাকুমা আসলে তো ঠাকুমা তোর সঙ্গে থাকবে বললি, তো দুজনে মিলে থাকবি, খুব ভালোই হবে। তো ঠাকুমা তোকে বেশি ভালোবাসে, দেখলেই বোঝা যায়। তো এই তো হচ্ছে বিষয়। এইবার সবাই আশা করছে ফ্ল্যাটটা নিয়ে নিয়েছিস, এবার সবাই আশা করছে সব কিছুই তো সেটেল হয়ে গেল, আশা করছে এবার ছেলেটা আসবে তাড়াতাড়ি। নিশ্চয়ই তুইও আশা করছিস, আমরাও আশা করছি। বিশ্বাস করো, আমাকে যদি বলো তুমি আশা করছো মিনার কাছে ছেলেটা আসবে, তুমি কি খুশি হবে? আমি একটা কথাই বলবো, বাচ্চাটা যেই জায়গায় আছে সেই জায়গাতে থেকে যদি মা বাবা একসাথে পেত, মা বাবাকে একসাথে পেত, তার থেকে বাড়িয়া চমৎকার আর কিছু হতো না। এবার সেটা যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই চাইবো মিনার কাছে চলে আসুক, মিনার কাছে চলে আসুক, এটা অবশ্যই চাইবো। তবে আমার ফার্স্ট প্রায়োরিটি ওটাই, যেটা সম্ভব না। কারণ আমরা ফন্দীপের যেই রূপ দেখেছি তাতে করে ওর সাথে মানে আমি কথাতেও জুড়তে পারি না। আমি বললেই যে মিনা এক হয়ে যাবে, মিনা ফন্দীপ এক হয়ে যাবে, এটা তো কখনোই না। কিন্তু আমি ফন্দীপকে চেনার পর আমি বলতেও পারবো না যে মিনা তুই আবার এক হয়ে যা, এটা অপরাধ হবে। কারণ আমি জেনে শুনে এরকমটা বলতেও পারি না, কারণ এটা সমাজের পক্ষেই ক্ষতিকারক। যারা বিষয়টা বুঝতে পারছে তারা বলবে বাবা এ তো দেখছে যে ছেলেটা এত খারাপ, তারপরেও কেন ভিডিওতে বলছে বারবার মিনাকে নিয়ে যে তুই চলে যা, তুই চলে যা। কখনো বলতে পারি না, কারণ এই ছেলে হচ্ছে ছ্যাঁচড়া, মারাত্মক পরিমাণে ছ্যাঁচড়া, যেচে যেচে গায়ে পড়ে ঝগড়া করে। ছেলেরা এরকম করে নাকি? ছেলেরা কি এরকম করে? এক মুখে বলছে বাঙালিদের একটু ভুঁড়ি না থাকলে মানে কি বলবো বদনাম, আবার এদিকে সেই ভুঁড়ি কমানোর জন্যই উঠে পড়ে লেগেছে, সোফার তলায় পা ঢুকিয়ে দিয়ে তারপরে উঠবস উঠবস করছে। এ বাবা ফানদেব, কান ধরে উঠবস করলেও কিন্তু হয়, মানে কান ধরতে হবে না, কান কান এইভাবে ধরার বদলে হাতটাকে এইভাবে ধরে ওটাকে কি বলে স্কোয়াট, স্কোয়াট মারা, তাই না? যাই হোক, আমি তো তাই জানি, এইভাবে অথবা এইভাবে স্কোয়াট মারা, তাতেও কিন্তু পেট কমে, ঠিক আছে? শুধু সিট আপ মারলেই যে পেট কমে এমনটা কিন্তু না, পেট কমানোর অনেক যোগা আছে, যোগাওয়ালি তো শিখিয়ে দিচ্ছে, আবার কি অসুবিধা? আমিও যা মরণ সত্যি, যোগাবালি ডাইরেক্ট যোগাযোগ আছে, আমি আবার শেখাচ্ছি। তো বন্ধুরা, আমার কথাগুলো খাটছে কি খাটছে না বলো? কথাগুলো খাটছে কি খাটছে না? আমি যে বলে রেখেছিলাম কথাগুলো একের পর এক খাটছে তো, খাটবে খাটবে, আরও খাটবে।
মিনাকে বলবো একটা ইমার্জেন্সি কিনে নে, মানে ইমার্জেন্সি লাইট আস্তে আস্তে নিস, ইনভার্টার নিস, এসি নিস, এগুলো লাগবে। কারণ বোঝাই যাচ্ছে যে চারতলার উপরে, বলেই দিয়েছিস আজকে যে চারতলা, তো তুই যেখানে রয়েছিস সেটা হচ্ছে চারতলা, থার্ড ফ্লোর মনে হয়। তো থার্ড ফ্লোরে রয়েছিস, এসি তো লাগবেই। গ্রাউন্ড ফ্লোরে থাকলেও এসি লাগে, যা গরম পড়েছে গ্রাউন্ড ফ্লোরে থাকলেও এসি লাগে, সেখানে থার্ড ফ্লোরে থাকলে এসি তো অবশ্যই লাগবে। আর সাথে একটা ইমার্জেন্সি, ইমার্জেন্সি অর্থাৎ ইনভার্টার, সেটাও লাগবে। ফ্ল্যাটে খুব সম্ভবত মানে কি বলবো, শহরাঞ্চলে খুব একটা কারেন্ট যায় না, তবুও একটা ইমার্জেন্সি থাকা ভালো। দেখলাম তুই দেখালি অনেকের বাড়িতেই আছে, মানে অনেকের ফ্ল্যাটেই আছে, তো তুই একটা কিনে নে। তো চলো বন্ধুরা, বাবা ফানদেবকে নিয়ে এখানেই আমার ভিডিও সমাপ্ত করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।